এই দেশের অগ্রযাত্রায় নারীরা আজ সক্রিয় অংশীদার, দায়িত্বে, সিদ্ধান্তে আর প্রতিদিনের পরিশ্রমে। তাদের কাজেই সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলে একটি দেশ। আর একই সঙ্গে আছেন সেই নারীরাও, গৃহিণী, গৃহকর্ত্রী, যাদের যত্ন, শৃঙ্খলা আর নিরবচ্ছিন্ন শ্রমে একটি ঘর ধীরে ধীরে হয়ে ওঠে আশ্রয়। আজ সেই বহুমাত্রিক শক্তিকে আরও দৃঢ় করতে তারেক রহমানের উদ্যোগে আসছে ফ্যামিলি কার্ড। একটি বাস্তব সহায়তা, একটি নির্ভরযোগ্য ভিত্তি। এই কার্ডটি দেওয়া হবে পরিবারের নারী প্রধানের নামে। ফ্যামিলি কার্ডের মাধ্যমে পর্যায়ক্রমে দেশের সকল হতদরিদ্র, দরিদ্র ও মধ্যবিত্ত পরিবার পাবে সহায়তা। প্রতি মাসে পুষ্টি সমৃদ্ধ খাদ্যপণ্য, চাল, ডাল, তেল, লবণ অথবা প্রয়োজনীয় দৈনন্দিন সামগ্রীর জন্য সমমূল্যের নগদ বিকল্প। পরিবারের জন্য নিয়মিত ও নিশ্চিত সহায়তা। এটাই ফ্যামিলি কার্ড, নারীর স্বাবলম্বনকে সম্মান জানানোর এক পদক্ষেপ। আগামীর নির্বাচিত বিএনপি সরকারের অঙ্গীকার, প্রতিটি পরিবারের জন্য ফ্যামিলি কার্ড।